আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন জানি না, সবার জন্য দোয়া করে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আজ শুক্রবার দিন, পবিত্র জুমার দিন। আজ আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যৌন রোগ নিয়ে। অর্থাৎ আমাদের বাংলাদেশে যৌন সমস্যা দিন দিন প্রকট রূপ ধারণ করছে। অর্থাৎ আমাদের দেশে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ যৌন সমস্যায় ভুগতেছে। তাই যৌন সমস্যা যারা ভুগতেছেন, অনেকে অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, আর লাখ লাখ টাকা খরচা করছেন, কিন্তু ভালো হচ্ছেন না, অর্থাৎ উপকার পাচ্ছেন না। আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহর রহমতে আমার যৌন রোগের ওষুধগুলো খুব ভালো কাজ করে। আরেকটি কথা বলে রাখি, আপনারা যৌন রোগের ওষুধ নেওয়ার সময় দয়া করে আমাকে সময় বেঁধে দেবেন না যে একদিন দুই দিন আট দিনে ভালো হয়ে যাবেন। কারণ যৌন রোগের ওষুধটা মূলত একটু ধৈর্য ধরে সেবন করতে হয়। আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে স্যার ওষুধ জ্বর আসলে যদি একটা নাপা খাই তো বোঝা যায় দুই ঘন্টার ভিতরে বা ছ ঘন্টার ভিতরে। হ্যাঁ ভাই, আপনি একটা তাই কাজ করেন, আপনার যৌন রোগের স্থায়ী চিকিৎসা নেওয়া দরকার নাই, আপনি ওয়ান টাইম ট্যাবলেট খান। ওয়ান টাইম ট্যাবলেট খেলে আপনি আধা ঘন্টা রেজাল্ট পাবেন, আপনি এক ঘন্টা সেক্স করতে পারবেন। আপনাদের মন মানুষটাকে ভালো করেন, শুধু ডাক্তার বা হাকিমের দোষ দিয়েন না। আমি যৌন রোগের উপরে সাড়ে চারটা বছর পড়ালেখা করে এসেছি, অর্থাৎ আপনি প্রায় পাঁচটা বছর সময় ব্যয় করেছি, তাই মোটামুটি একটা ধারণা হয়েছে। তাই যারা যৌন সমস্যায় ভুগতেছেন, এই ওষুধটা মূলত সর্বনিম্ন দুই থেকে তিন মাস খেতে হয়। আপনি আট দিন খেলে ভালো হয়ে যাবেন। এগুলা যারা অ্যাড দেয় এরা মূলত বাটপার, এরা রুগীদের সাথে বাটপারি করে, প্রতারণা করে। আমি একজন হাকিম হিসাবে মূলত এই কাজটা করতে পারি না দয়া করে। আমার কথা হইলো, আপনার ওষুধ খেতে হবে ধৈর্য ধরে। ধৈর্য ধরে যদি ওষুধ খেতে পারেন, আল্লাহ রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। দেখেন, আমাদের দেশে বর্তমানে নব্বই পার্সেন্ট পুরুষের যৌন সমস্যা। মেইন সমস্যাটা হলো স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না। অনেক পুরুষ যাদের বয়স বিশ বাইশ পঁচিশ তিরিশ আইসা বলছে পেনিস স্ট্রং হয় না। আপনার পেনিস যদি স্ট্রং না হয়, বউ কি আপনার থাকবে? আপনার পেটে যদি ক্ষুধা লাগে, আপনাকে বাসি বাদ দেখ আর পচা বাদ দেখ, সব খেয়ে ফেলবেন। কারণ পেটের ক্ষুধা পেটের ক্ষুধা খুব খারাপ, আর যৌন ক্ষুধা তার চেয়ে শতগুণে খারাপ। দেখেন না, একজনের স্বামী স্ত্রী মেরে ফেলছে, স্ত্রী স্বামীকে মেরে ফেলছে, মা ছেলেকে মেরে ফেলছে, মেয়েকে মেরে ফেলছে। কেন মেরে ফেলছে? তার যৌন চাহিদার জন্য। অর্থাৎ সে একজনের সাথে যৌন সেক্স করতেছে, এই সময় ছেলে বা মেয়ে দেখে ফেলছে। অনেকে আমরা ইউটিউবে এবং ফেসবুকে পত্রিকায় খবর দেখি, মা স্কুল শিক্ষকের সাথে বা যে স্যারে পড়ায় বা অন্য একজনের সাথে, যার সাথেই হোক সেক্স করতে আছে, ছেলে মেয়ে এই টাইমে বাসায় এসে পড়ছে, ছেলে মেয়ে দেখছে, মা গলা টিপে বাইরে ফেলাচ্ছে। কি একটা করুণ কাহিনী। অর্থাৎ ক্ষুধা মানুষকে পাগল বানিয়ে ফেলে। তাই যারা যৌন সমস্যা নিয়ে খুব চিন্তিত, হতাশাগ্রস্ত, কি করবেন, কোথায় যাবেন, আর বউ তো রাখা লাগবে, আর বউ রাখতে গেলে তো আপনার সেক্স করতেই হবে, সেক্স ছাড়া তো আর বউ থাকবে না, মানে আঙ্গুল দিয়ে করলে তো আর বউ থাকবে না, অতএব সেক্স লাগবে।
সেক্স করতে হইলে আপনার সেক্স পাওয়ার দরকার। তাই যারা সেক্সের সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ একবারে সময় পান না, অনেকের দেখা যাচ্ছে বয়স চল্লিশ হয়েছে কিন্তু ডায়াবেটিস ধরে গেছে, এখন অনেক টাকা পয়সা আছে কিন্তু তার পেনিস স্ট্রং হচ্ছে না। আরে ভাই, বউ কি আর সেক্স না করলে থাকবে? সে তো আরেক জায়গায় আরেক জায়গায় পরক্রিয়া করবে। তাই বলি, আমাদের দেশে পরক্রিয়ার মূল কারণ হলো পুরুষের যৌন সমস্যা, অর্থাৎ তারা সেক্স করতেই পারে না। অনেক হতবাগা, অর্থাৎ কি বলবো, কপাল পোড়া রুগী এসে বলে, স্যার বিয়ে করছে আট দশ বছর, বারো বছর, পনেরো বছর, ওই বিয়ের পর থেকে এক দুই মিনিট বেশি সেক্স করতে পারি না, ওই দিনে একবার করি, সপ্তাহে একবার করি, স্যার বউ এখন আছে, বাচ্চাও দুইটা হয়েছে। আরে বাচ্চা তো চামচ দিয়ে দিলেও বাচ্চা হয়ে যাবে। যখন মেয়েদের সেক্স আসে তখন যদি চামচ দিয়েও বীর্য দেন তো বাচ্চা হয়ে যাবে। দেখেন না আপনার গরু মহিষের ডাক্তার হাত দিয়ে ভিতর দিয়ে দেয়, বাচ্চা হয়ে যায়। এখন তো মানুষের হচ্ছে ইনজেকশন দিয়ে, এই ইনজেকশন দিয়ে পুশ করে বীর্য দিচ্ছে, বাচ্চা হয়ে যাচ্ছে। আরে ভাই, ওনার তো একটা যৌন চাহিদা আছে, বাচ্চা হয়েছে এটা বড় কথা না, আর তারপর উনি আমরা সংসার করতেছে এটাও বড় কথা না, বড় কথা ওনার তো একটা যৌন চাহিদা আছে। যৌন চাহিদা আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করছে, এমন কোনো প্রাণী নাই যে তার যৌন চাহিদা নাই। আল্লাহ তাআলা সবার যৌন চাহিদা দিয়ে দিয়েছে। তাই আপনি আমি শ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, আমার আপনার যৌন চাহিদা তো আরো অত্যাধিক বেশি। তাই দয়া করে যারা যৌন সমস্যায় ভুগতেছেন, কপাল পোড়া মানুষগুলো, কপাল পোড়া আমার ভাই ভাইরা, আপনারা এমার্জেন্সি, আমার কথা ভালো লাগলে আমার কাছে আসার দরকার নেই, আপনার যার ভালো লাগে তার কাছ থেকে ওষুধ খেয়ে ভালো হন। আর এই রোগটা মূলত দুই মাস, তিন মাস, চার মাস আগে ভালো হয় না। অনেকে ফোন দিয়া ওই যে এক কথা, আরে ভাই ক্যান্সার, জ্বর এগুলো এক এক রোগ না, রোগের ক্যাটাগরি বুঝতে হবে, মানুষের ক্যাটাগরি বুঝতে হবে। রোগও বড়, চিকিৎসাও বড়, অর্থাৎ চিকিৎসা বেশি দিন নিতে হয়। তাই আপনাদের কাছে আমার একটি মেসেজ, যারা যৌন সমস্যা ভুগতেছেন, যদি আপনারা না আসতে পারেন বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই আপনাদের যদি দরকার হয় বিপিও পার্সেলে নিতে পারেন। আর যদি মন চায় আমার চেম্বারে আসবেন, আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার শনি একরা আবেদিন ভবন। আর যদি যখনই আসবেন তখন ফোন দিয়ে আসবেন, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আর ইউটিউবে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, দয়া করে আপনারা আমাকে ফোন দিবেন, কমান্ড করবেন না, কারণ কমান্ড টমান্ড করে দেখার আসলে অত সময় পাই না। তাই আপনারা ফোন দেবেন যে স্যার আমি আসতেছি বা আসবো, বা এই রোগের জন্য কী ওষুধ সেবন করতে পারি, আমি বলে দেবো। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।